আমাদের সমাজে সরকারি দায়িত্ব পালন করে গ্রাম পর্যায়ে যারা, তারা হচ্ছে মেম্বার। মেম্বারের চাইতে চেয়ারম্যানের দাম মর্যাদা কি কম না বেশি? আবার চেয়ারম্যানের চাইতে এমপি সাহেবের মর্যাদা কি কম না বেশি? আমার ভাইরা দেখেন, এমপি সাহেব মন্ত্রী সাহেবের চাইতে মেম্বারের মর্যাদা অনেক অনেক কম, তার বাজেটও কম। সে বাজেট পায় পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দেড় লাখ টাকা। মারবো কি আর খাইবো কি আর কাজ করবো কি? ওই যে পঞ্চাশ হাজার টাকার বাজেট পায়, কাবিখার গম পায়, কয়েক বস্তা খায় আর কয়েক বস্তা বিলায়। পঞ্চাশ হাজার টাকা যদি বছরে দুই একবার পায়, তাইলে হয়তো পঁচিশ তিরিশ হাজার খায় আর বিশ হাজার দেয়। এই জন্য আমার ভাইরা দেখবেন, সরকার যখন পালা বদল হয়, সরকার যখন পরিবর্তন হয়, মন্ত্রীরা দেশ ছেড়ে পালায় যায়, এমপিরা পালায় যায়, অনেক জায়গায় চেয়ারম্যানেরাও পালায় যায়, কিন্তু মেম্বাররা পালায় না। তার কারণ, বেটা আমি খাইছি কি আর মারছি কি, তুই আমারে করবি কি? ঠিক কি না? কারণ মেম্বারের বাজেটই আসে বিশ হাজার, আমি না হয় দশ হাজার খায় তাও তো তোরে দশ হাজার দিছি। এই জন্য আমার ভাইরা, তার মর্যাদা যেমন কম, তার জবাবদিহি তার জায়গাটাও ছোট। বাংলাদেশের ইতিহাসে এমন কোনদিন আপনি পাবেন না দুর্নীতির দায়ে কোন গ্রামের মেম্বারকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, যাবজ্জীবন দেওয়া হয়েছে, দশ পনেরো বছরের জেল হয়েছে, এমন দৃশ্য পাবেন না। অথচ মেম্বাররা তো কম বেশি খায়, কিন্তু এত বড় শাস্তি তাদের হয় না। কিন্তু বাংলাদেশে দুর্নীতির দায়ে বহু এমপি মন্ত্রী জীবনের বিরাট একটা সময় জেলের মধ্যে পচে গলে মরে গেছে, এমন হাজার হাজার নজির আছে না নাই? আমাদের একজন বিএনপির কেন্দ্রীয় নেতা বাবর সাহেব মুক্তি পেলেন কিছুদিন আগে। তিনি শেষ পর্যায়ে দু হাজার ছয় সাল পর্যন্ত স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। এরপরে জীবনের একটা দুটা বছর নয়, একেবারে ষোলোটা বছর জেলের মধ্যে ছিলেন। জীবনের ষোলোটা বছর জেলের মধ্যে থাকা মানে আপনি বোঝেন লোকটার জীবনে আর আছেটা কি? সব তারে ছেড়ে চলে গেছে, কেউ তার কাছে নাই। দুর্নীতির অনেক মামলায় সত্য হোক কিংবা মিথ্যা হোক, সত্য হোক আর মিথ্যা হোক, তাকে তো রাখা হয়েছিল ষোলো বছর। অথচ ওই সময় বাংলাদেশে যারা মেম্বারগিরি কইরা দুই চার পাঁচ হাজার টাকা খাইছে, এদের কারো কিন্তু দশ পনেরো বিশ বছরের জেল হয় নাই।
তার মানে হচ্ছে আপনি যত উপরে উঠবেন, আপনার সম্মান যত বাড়বে, আপনার মর্যাদা যত বাড়বে, আপনাকে মর্যাদার জায়গাটাকে ধরে রাখা লাগবে, জবাবদিহিতার জায়গাটাকে স্বচ্ছ রাখা লাগবে। আপনি যদি আপনার উচ্চ লেভেল থেকে একবার ছিটকে পড়ে যান, তাহলে মেম্বারের কাছে আসবেন না, বরং সাড়ে তিন হাত মাটির নিচে ঢুকে যাবেন। আর মেম্বার যে খায়ও কম, খাইতেও পারে না, তার পাওয়ারও কম, সম্মানও কম, জবাবদিহিতাও কম, সবাই পালায় যায়, তার পালানো লাগে না। এই জন্য আমার ভাইরা, মানুষকে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সবচেয়ে বেশি সম্মানের জায়গাটায় রেখেছেন, ওই মানুষ যদি কোনোদিন তার সম্মানের জায়গা থেকে একবার ছিটকে পড়ে যায়, তাহলে শুধু কুকুর বিড়াল শুকরের পর্যায়ে নয়, আমার আল্লাহ বললেন উলাইকা কাল আনামি বাল হুম আযাল, বরং মানুষ যদি একবার তার মর্যাদার জায়গাটা হারায় ফেলে, তখন ওই মানুষের জায়গা কুকুর বিড়াল শুকরের চাইতেও বেশি নিকৃষ্টে পরিণত হয়ে যায়।